আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ রবিবার, আর ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টঙ্গী বাজার পাখির হাটে। মূলত টঙ্গী বাজার পাখির হাটটা এই গেটটির ভিতরের মধ্যে বসে থাকে, তবে আজকে বিশ্ব ইজতেমা চলতেছে, আপনারা সকলে জানেন, যার কারণে ওখানে আজকে বসে নাই। আজকে হচ্ছে সরাসরি এই যে দেখতে পাচ্ছেন নিচে বসেছে। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর হাটে কি কি ধরনের পাখি এসেছে এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে সমস্ত কিছুর ব্যাপারে বিস্তারিত। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভাই, ককাটেল বাচ্চাগুলো বয়স কেমন?
এগুলো ভাই বিশ থেকে পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন।
জি
খুবই চমৎকার সাইজের বাচ্চা, ট্যাম উপযোগী না কি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ।
ফোন এটা
এটা হচ্ছে ফন, দুইটাই কি ফন?
দুটোই ফোন,
দুইটাই ফন। এগুলো কেমন চাচ্ছেন ভাই পার পিস?
সতেরোশো টাকা পিস ভাই।
সতেরোশো টাকা পার পিস।
জি
আর ককাটেল এগুলো কি ট্যাম করা?
হ্যাঁ, এটা ট্যাম বেবি, এটা এখনো বেবি, এটা দেড় মাস।
মাশাআল্লাহ। বয়স কত আছে? দেড় মাস।
জি।
লাভবারটা
লাভবারটাও বেবি, হ্যান্ড ফিডের অপার লাইনের বেবি।
লটিনো রেড অফলাইনে বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
আর ককাটেলটা বাইশশো টাকা।
আর ককাটেলটা পড়বে বাইশশো টাকা। জি ভাই।
আর এখানে আমরা বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছি। এখানে আহ অ্যালবিনো আর অ্যালবিনো পাইটটা কি জোড়া নাকি সিঙ্গেল?
হ্যাঁ ভাই, ওই দুটা জোড়া।
জোড়া আছে।
জি।
আচ্ছা, জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জোড়াটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি।
আর লটিনো পেয়ারটা কেমন চাচ্ছেন?
লোডিনোর পেয়ারটা পড়বে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা বাচ্চা দুইটা আছে, বাচ্চা সহকারে।
আচ্ছা, বক্সের মধ্যে কি বাচ্চা আছে?
জি, বক্সের বাচ্চা বের করে রাখা হয়েছে, কারণ হাটে নিয়ে আসছি তো, এর জন্য আলাদা রাখা হয়েছে।
ও আচ্ছা, নিলে কি বাচ্চা সহ নিতে পারবে?
হ্যাঁ, নিলে বাচ্চা সহ নিতে পারবে।
বাচ্চা সহ কত? একই
বাচ্চা সহকারে দুইটা পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন আহ চমৎকার কিছু কালেকশন কিন্তু রয়েছে ভাইয়ের কাছে। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
zero one nine three eight four three four five four six, location Tongi Bazar.
ভাই কি কি বাজরিগার আছে এখানে?
বা এনে জাপানিজ আছে, তারপরে আপনার রুটিনো রেড আছে।
হ্যাঁ হ্যাঁ,
জাপানিজ পাঁচটাই ছেলে ভাই, জাপানিজ পাঁচটাই ছেলে দাদা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার লাভবার আছে দাদা, আর কোকারেল আছে।
ককাটেল আছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আচ্ছা, আমরা জাপানিজ দিয়ে শুরু করি। এখানে নর্মাল ক্লাসিক গুলো কেমন চাচ্ছেন জোড়া?
নর্মাল গুলো সাতশো টাকা জোড়া পড়বে, আর জাপানিজ গুলো পড়বে আপনার পঁচিশশো টাকা, মানে ছেলে জোড়া।
আচ্ছা, জোড়া।
হ্যাঁ, আর নর্মাল রুটিনো গুলো পড়বে পাঁচশো টাকা পার পিস, পার পিস।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, পাঁচশো টাকা পার পিস।
আর লাভবাট গুলো পড়বে আপনার সাড়ে চার হাজার জোড়া।
আর লাভবার্ড সাড়ে চার হাজার টাকা জোড়া, যেটাই নিক।
হ্যাঁ জোড়া। হ্যাঁ, কেন অফলাইনও আছে, আর পার্পলও আছে, বিভিন্ন মিউটেশনের পাখি আছে।
আর ককাটেল গুলো কোনটা কেমন ভাই?
ককাটেল দাদা লুটিনো গুলো পড়বে চার হাজার টাকা জোড়া, আর এগুলো তিন সাড়ে তিন হাজার টাকা জোড়া।
লটিনো চার হাজার টাকা জোড়া। তো ট্যাম টাইপের দেখতেছি, কামড় দেয়
হ্যাঁ ট্যাম, সুপার ট্যাম ভাই। না ভাই, এই দেখেন, এই দেখেন সুপার ট্যাম, আমার জানা ভাই সুপার না।
মাশাআল্লাহ। দেখেন দেখেন ধরে রাখছে, কামড় দিচ্ছে না। বেশ কিছু কালেকশন এখানে আছে।
হ্যাঁ এগুলা ভাই ওই পাঁচ মুঠ লুটিনো গুলো চার হাজার, আর বাদ বাকি গুলো সাড়ে তিন হাজার করে জোড়া।
এগুলো কত বললেন? জোড়া সাড়ে তিন হাজার, কম রাখা যাবে।
হ্যাঁ, আলোচনা সবাইকে কিছু কম রাখা যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কালেকশন কিন্তু ভাইয়ের কাছে রয়েছে।
হ্যাঁ, আর ভাই লরি আছে ভাই।
ভাই মোবাইল নাম্বারটা? লরি আনছেন?
হ্যাঁ ভাই, এক জোড়া টেম, মাস্টার টেম ভাই।
ওয়াও, চমৎকার। এটা এগুলো তো রেনবো না?
হ্যাঁ রেনবো আছে।
আচ্ছা, বয়স কেমন?
বয়স ভাই এক জোড়া এগারো মাস, আরেক জোড়া হলো নয় মাস।
নয় মাস, মানে নিউ অ্যাডাল্ট দুইটাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
ভাই, যে যে দুটো সুপার টেম ওই দুটো পড়বে আপনার তিরিশ হাজার, আর নিউ দুটো তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
যে দুটো টেম না, এক জোড়া আছে মাস্টার টেম, প্লাইন টেম ভাই।
আচ্ছা আচ্ছা, ওটা নিলে তো আপনি টাইম আছে কিনা দেখাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
zero one six four six nine eight one three six three, location Tongi Bazar ভাই।
location? সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে। আর আজকে দেখতে পাচ্ছেন হাটের মধ্যে কিন্তু বহুত দিন ভাই, প্রায় প্রায় দুই বছর।
ভাই কতদিন পর আইছেন? প্রায় দুই বছর।
হ্যাঁ, আর আজকে দেখতে পাচ্ছি ইব্রাহিম ভাই চমৎকার কিছু পাখি কালেকশন নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
ইব্রাহিম ভাই এখানে কি কি আনছেন আজকে?
এখানে এই যে তোতা পাখির বাচ্চা ভাই, সেই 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 বছরের সেরা জিনিস।
মাশাআল্লাহ, দেখেন বছরের সর্বপ্রথম কালেকশন নিয়ে আসলো ইব্রাহিম ভাই। বয়স কত আছে ভাই?
রিংনেটের বাচ্চা পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
জি, দুইটা
কয়টা আছে বাচ্চা? দুইটা। মাশাআল্লাহ, দেখেন দর্শক আমি দেখাই, এটা কিন্তু রিং নেক টিয়ার বাচ্চা।
রিংনেট টিয়া বাচ্চা ভাই। ভাই এটা কিন্তু লোকাল বিডে ভাই, পায়ের ট্যাগ রয়েছে, লোকাল বিডে বেবি।
আচ্ছা, কেমন চাচ্ছেন?
সাড়ে পাঁচ হাজার ফিক্স প্রাইস
সাড়ে পাঁচ হাজার টাকা কি পার পিস?
Per piece.
আচ্ছা, তাহলে দুই পিস আছে না?
জি, চন্দনা বাচ্চা আছে ভাই, হারানো দিনের সম্পদ শেষ হয়ে গেছে সিজন কিন্তু ভাই।
আর এখানে কি আছে ভাই? চন্দনা। কয়টা আছে আর?
এখানে আমার দুই পিস আছে ভাই, ছয় হাজার টাকা পিস ভাই,
দুই পিস আছে না? মাশাআল্লাহ, দেখেন দর্শক।
ছয় হাজার টাকা পার পিস।
বর্তমান বয়স কেমন?
বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
চল্লিশ দিন।
জি,
কেমন চাচ্ছেন? ছয় হাজার।
এটা মেয়ে, এটা ছেলে।
আচ্ছা, এখানে ককাটেল দেখতে পাচ্ছি ভাই।
কুকারের ভাই একটা ক্রিম পেস্ট দেখেন, হোয়াইট পেস্টের মধ্যে একটা ক্রিম পেস্ট রয়েছে, এটার সাথে এটা জোড়া পাঁচ হাজার টাকা, লোডিনোটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার। লটিনোটা ছয় হাজার।
প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। ভাই
এখানে কাটো, এখানে প্রিন্স পাখি রয়েছে কিছু,
বেশ কিছু ফিন্স দেখতে পাচ্ছি।
প্যারট পিসটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
প্যারট সাড়ে পাঁচ।
যার স্টার যেটা রয়েছে এলবিনো স্টার, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আরেকটা হলো লোটিনো স্টার, আর এলবিনো এর সাথে হলো এই কাটুটা হলো ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া।
জি জি, সান হলো ভাই ব্রিডিং পেয়ার, চার থেকে পাঁচবার বাচ্চা করছে, বাচ্চা কাচ্চা গ্যারেন্টি রয়েছে।
আর এখানে আমরা সান দেখতে পাচ্ছি চার থেকে পাঁচবার।
ফিমেলটা ডিএনএ আছে, মেলটা ডিএনএ নাই।
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
মেলটা এটা, ফিমেলটা এটা,
কেমন চাচ্ছেন ভাই?
জোড়া পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার।
জি, আর সবচেয়ে মজার ব্যাপার আব্দুর রহমান ভাই, এগুলো টেম, প্রত্যেকটাই tame, full tame, full tame, full tame, super tame.
আচ্ছা, এখান দিয়ে আরো দেখতে পাচ্ছি টেম করা, কামড় দেয় ভাই, ফুল টেম।
না না ভাই, ফুল টেম।
কেমন চাচ্ছেন?
আঠারো হাজার চাচ্ছি, যদি কেউ নিতে চায় একদম পনেরো হাজার।
একদম পনেরো।
জি,
আচ্ছা, আর এখানে ককাটেল গুলো ভাই?
এখানে কোকোনাট গুলো এলবিনো আট হাজার টাকা, লটিনোটা ছয় হাজার টাকা, এলবিনো
অ্যালবিনো আট আট হাজার, লটিনো ছয় হাজার,
আট হাজার, লটিনো ছয় হাজার। আর এখানে যেটা রয়েছে এটা কম প্রাইস, বয়স একটু কম, বয়স ছয় মাস, মাত্র চার হাজার।
আচ্ছা চার হাজার, মানে নিউ অ্যাডাল্টও আপনার কাছে রয়েছে না?
জি নিউ নিউ হাজার, জি নিউ হাজার।
মোবাইল নাম্বার বলবেন ভাই।
লোকেশনটা টঙ্গী বাজার, phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, চাইলে তো এসেও নিতে পারবে।
আব্দুর রহমান ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ক্যাপটা গিফট করার জন্য।
ভাই গ্রিন ফিশের বয়স কেমন এটা?
এটা রানিং রানিং পেয়ার,
ডিম বাচ্চা করা? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
এটা ছয় হাজার টাকা দাম চাই।
আর এখানে লটিনো রেড অফলাইনটা
লোটনের রেট অফ আপনার সাত হাজার টাকা দাম চাই।
সাত হাজার টাকা জোড়া।
জি জি।
ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
ডিম বাচ্চা একবার করছে মাত্র।
আচ্ছা আচ্ছা। আর নিচে কি আছে ভাই?
নিচে অ্যাডাল পাখি।
অ্যাডাল্ট, এগুলো হচ্ছে আপনার ঘরের বাচ্চা মনে হয় না?
জি জি।
দেখতে পাচ্ছেন দর্শক। রুজিটা কেমন চাচ্ছেন সিঙ্গেল পিস?
রোজিটা আপনার পনেরোশো টাকা হলে সেল দিব,
আর ব্লু মার্কস গুলা
ওটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কালেকশন রয়েছে ভাইয়ের কাছে। মোবাইল নাম্বারটা বলবেন ভাই।
Zero one nine four six three four eight three four five, পাঁচশো পঞ্চান্ন লাস্টে।
আচ্ছা ভাইয়ের লোকেশন
আমার লোকেশন কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি, শফিপুর বাজার।
গাজীপুর কোনাবাড়ি। অবস্থা ভাই কেমন আছেন?
ভালো।
কি নিয়ে আসছেন হাটের মধ্যে? মুনিয়া।
জি ভাই।
বয়স কত ভাই?
চার মাস।
চার মাস।
জি।
দেখতে পাচ্ছেন দর্শক খুবই চমৎকার কিছু মুনিয়া পাখি রয়েছে। টোটাল পাঁচ পিস না?
জি ভাই।
জোড়া দেওয়া যাবে?
হ্যাঁ ভাই।
কত করে?
মাত্র চারশো।
চারশো টাকা জোড়া।
জি।
দেখতে পাচ্ছেন দর্শক, যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। টঙ্গী হাটে আসলে বাইকে পেয়ে যাবেন। মোবাইল নাম্বারটা বলেন।
ফোন চলে না।
মোবাইল না চালান না? আপনার কি টঙ্গী হাটে আসলে পাবে না?
টঙ্গী মিরপুর জানে।
আচ্ছা আমি ভাইকে দেখে দিচ্ছি, এই যে দেখেন ভাই একটু শারীরিক হালকা প্রতিবন্ধী আছে, তো আপনারা যদি চান ভাই থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে তার উপকার হবে আর কি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সংগ্রহ করতে, যেহেতু দেশি পাখি চাইলে আপনারা সংগ্রহ করে তারপরে ছেড়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনাদের টঙ্গী হাটে আসলাম, আপনার অনুভূতি কেমন?
আল্লাহ আল্লাহর রহমতে ভালো।
<laughs> যা কি কি আনছেন আজকে আপনি?
আমি একটা চন্দনার বাচ্চা, একটা লোকাল ব্রিডের হোম ব্রিডের রিংনেক টিয়ার বেবি, একটা কোকাটেলের বেবি আছে।
আচ্ছা, কোকাটেলের বেবি তিন পিস বাচ্চা আনছেন দেখতে পাচ্ছি।
লোক রিংনেক টিয়ার বেবি অ্যাভেলেবেল পাইবেন, কারণ আরো দুই তিন পেয়ার ব্রিডিং করছে, বুঝছেন?
আচ্ছা তাহলে
লোকাল লোকাল এগুলা গুলো আমি এখনো সিজন আসে না, সিজন আরো দুই তিন মাস পর।
হ্যাঁ আরো দুই মাসের মতো বাকি আছে, ঈদের পরে হয়তো পাওয়া যাবে।
হ্যাঁ আমার হ্যাঁ,
আচ্ছা ককাটেলটা বয়স কেমন আছে ভাই?
ককাটেলটা বয়স হবে আপনার এক মাস প্লাস।
এক মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা একদম পনেরোশো টাকা।
একদম হচ্ছে পনেরোশো।
হ্যাঁ,
খুবই চমৎকার ট্যাম, নিজে খাইতে পারে,
নিজে খাইতে না, নিজে খাইতে পারে না,
হ্যান্ড ফিডিং করাচ্ছেন।
হ্যান্ড ফিডিং করে আরো পনেরো বিশ দিন খাওয়া দিতে হইব।
আর এখানে কি রিং নেক টিয়া?
রিং নেক টিয়ার বেবি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হৃদয় ভাইয়ের কাছেও কিন্তু রিং নেক টিয়া পাখির বাচ্চা চলে এসেছে। আমরা ইব্রাহিম ভাইয়ের কাছেও দেখেছিলাম। তো আর
আরো আরো আসবে, আরো তিন পেয়ার বসে রয়েছে ডিম নিয়া।
ডিম নিয়ে বসে আছে না?
রিসেন্টলি মনে হয় দুই একের মধ্যে ফুইটা দেবো।
যাই হোক মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা পড়বে পাঁচ হাজার টাকা ফিক্সড।
ফিক্স পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা। আর আমরা চন্দনা বাচ্চা যেটা দেখতে পাচ্ছি অলরেডি শেষ।
চন্দনার বাচ্চা সিজন অলরেডি শেষ, ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে এরকম এক পিসই আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
এক পিসই আছে, এক পিসই আছে আমার কাছে। হ্যাঁ, মজার ব্যাপার কি, চন্দনার বাচ্চা দুই ফিট দুই পিস ফুটাইছে, এটি আরো পনেরো বিশ দিন পরে পাবো।
আচ্ছা আচ্ছা,
পনেরো বিশ দিন পরেও নিতে পারবেন আমার কাছ থেকে, আপাতত একটা আছে।
একটা আছে। এটা কত যাচ্ছেন ভাই?
এটা ছয় হাজার, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার তিন পিস পাখি হৃদয় ভাই হাটের মধ্যে নিয়ে আসে। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one eight six triple two eight triple zero, location Gazipur Tongi.
আচ্ছা আরেকবার বলেন নাম্বারটা একটু স্লো বলেন।
Zero one eight six triple two eight triple zero, location Gazipur Tongi.
ভাই বয়স কত আছে পাখিটার?
এটার বয়স এক মাস।
এক মাস। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক খুবই চমৎকার একটি টেম সাইজ অ্যালবিনো ককাটেলের বাচ্চা রয়েছে, রেড আই না?
এটা রেড আই।
কেমন চাচ্ছিলেন ভাই প্রাইস?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কমানো যায় কিছু?
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু কমানো যাবে, অল্প কিছু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। লেজের পশমগুলো অলরেডি বের হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং ডানা দেখেন খুবই দারুণ। মোবাইল নাম্বারটা বলবেন ভাই।
Zero one eight two five three double four nine zero six,
আচ্ছা ভাই লোকেশন?
location Mohammadpur.
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, ভালো আছেন?
বেশ কিছু চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। এটার নাম কি ভাই?
হ্যামস্টার, সিরিয়ান হ্যামস্টার।
হ্যামস্টার দেখতে পাচ্ছি। কামড় দেয় ভাই?
না না না, ফুল টাইম।
ফুল টাইম না?
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে তো মানে অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট দুইটাই আছে।
দুটো আছে, দুটো আছে। জি,
দেখেন কত চমৎকার মাশাআল্লাহ, বেশ কিছু রয়েছে এখানে। কেমন চাচ্ছিলেন ভাই?
পনেরোশো জোড়া ভাই।
পনেরোশো টাকা কি জোড়া?
জি জি, এটা পার্সেন্টটা লং হেয়ার,
আর এটা কোন জাত ভাই? ও আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখতে খুবই কিউট হয়। খাদ্য অভ্যাস কি ভাই, কি কি খায় ওরা?
পাখির খাবার আর কি, সিড মিক্স, সিড মিক্সগুলো, সিড মিক্সগুলো আর কি।
পাখির খাবার মানে চীনা, কাউন, সিড মিক্স গুলো পুরোটাই খায়, সূর্যমুখীও খায়।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই মোবাইল নাম্বারটা বলবেন?
zero one four zero six three one three six five one,
হুম, location কোথায় ভাই?
Dhaka Mohakhali.
মাশাআল্লাহ, এগুলো কিন্তু দেখতে খুবই কিউট হয়। দেখেন লেজগুলো অনেক ছোট হয়, লেজ কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
টিয়া পাখির অবস্থান কি বর্তমানে?
মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, টেম করা কামড় টামড় দিচ্ছে?
হ্যাঁ ফুল টাইম। না না কামড় টামড় দিবে না,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা টিয়া পাখি রয়েছে, হারনেস নাই তাই রশি লাগাই রাখছে, দেখতে পাচ্ছেন।
এই জন্য একটু ই করতেছে।
কেমন চাচ্ছেন?
দাম দিয়েছি ভাই চার হাজার টাকা।
চার হাজার সিঙ্গেল পিস।
জি,
আর এখানে কি আছে ভাই?
ওখানে জোড়া আছে ভাই,
ঘুঘু জোড়া বয়স কত?
ওই জোড়া ভাই বয়স পাঁচ মাস।
পাঁচ মাস, নিউ অ্যাডাল্ট।
জি,
কেমন চাচ্ছেন?
ওই জোড়া চাইছি পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার।
জি না, ওটা টেম না,
আর এটা কি টেম করা টিয়া? টেম না, টেম ছাড়া। এটা এটা কেমন চাচ্ছেন ভাই জোড়া?
ওটা জোড়া চাইছি ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন নিউ অ্যাডাল্ট একটা, এটা মেল ফিমেল আছে না?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। ভাই মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one nine two nine zero nine one two three eight, Gazipur.
Nine two nine, location. ভাই বাজরিকা গুলো বয়স কেমন আছে?
বাজিগর গুলো রানিং পাখি ভাই, ডিম বাচ্চা করা।
রানিং।
হ্যাঁ জি, Red eye, red eye সবগুলো রেড আই, জোড়া জোড়া পিওর জোড়া।
রেড আই এগুলো ভাই নাকি ব্ল্যাক আই? রেড আই নাকি black eye? Red eye না, লটিনো রেড আই। দুইটা পেয়ার আছে না?
জি, দুইটা পেয়ার।
কেমন চাচ্ছিলেন ভাই?
ওগুলো বারোশো টাকা জোড়া ভাইয়া।
বারোশো করে চাচ্ছেন, কমানোর কি অপশন আছে?
জি, হালকা কমানো যাবে, সম্মান করা যাবে।
আচ্ছা, যোগাযোগ করলে ইনশাল্লাহ কম রাখতে পারবেন। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার mobile number zero one six two double eight nine zero nine three eight, location Gazipur Bagher Bazar.
ভাই লোকেশন? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চার পিস বাজরিগার রয়েছে, সবগুলো লটিনো রেড আই। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। যারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখছেন, আশা করি এক পার্সেন্ট হলেও ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের জন্য খুব সহজেই নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।